কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রথম আলোর অ্যানালাইসিস আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সোমবার ত্রিশ জুন দুই হাজার পঁচিশ। যদিও যদিও অলরেডি হচ্ছে এক জুলাই চলে আসছে, আমি একটু রাতে আপলোড দিচ্ছি। আজকে অনলাইন ক্লাস ছিল, ক্লাস নিতে হয়েছে। যাই হোক, আশা করতেছি আগামীকাল থেকে টাইমলি চলে আসবে। আসেন দেখি, সংস্কার প্রশ্নে দলগুলোর ঐক্যমত নিয়ে সংশয় দেখা দিয়েছে। তার মধ্যে হচ্ছে মতৈক্য দুইটা বিষয়, এক অধিকাংশ বিষয় হচ্ছে আপনার হচ্ছে আংশিক ঐক্যমত। পরবর্তী আলোচনা হবে দুই জুলাই। নারীকে ধর্ষণের পর মারধর করে ভিডিও প্রচার করা হয়েছে, নিন্দা এবং ক্ষোভ জানিয়েছে কুমিল্লার মুরাদনগরে। মানে এটা আমি পড়ে খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ছি, মানে এটাও কি আসলে মানে সম্ভব? দরজা ভেঙে ঘরে ঢুকে রেপ করে, তারপর হচ্ছে আশেপাশ থেকে লোক আসে, তাকে ওদেরকে পেটায়, আবার যাকে রেপ করে তাকে বিবস্ত্র অবস্থায় মারধর করে এবং হচ্ছে সামাজিক যোগাযোগে ছাড়িয়ে দেয়। যে রেপ হয়েছে তার দোষটা কি? মানে মানুষ এখন কত মানে কী যে করে, I guess মানে তোর মাথা কাট মানে কাজ করে না। এইসব কিন্তু খুব স্ট্রংলি হচ্ছে ভাই দেখা উচিত, নয়তো কিন্তু আপনার মানে এগুলা এগুলো আসলে মানে সহ্য করা যায় না এই ব্যাপারগুলো। কঠোর অবস্থানে সরকার এনবিআর সংকট নিয়ে, এটা আপনার এই এনবিআর এর যেই সংকট, এটা আপনার হচ্ছে আন্দোলনটা প্রত্যাহার করা হয়েছে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক চুক্তির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে। ট্রাম্প যে সাঁইত্রিশ শতাংশ আপনার শুল্ক আরোপ করেছে, সেটা আশা করছি এবার কমে যাবে কিছুটা। দ্বিতীয় পেজে দেখি আমরা, সামাজিক ব্যবসা বৈশ্বিক আন্দোলনের রূপ নিয়েছে সেমিনারে। সামাজিক ব্যবসা কিন্তু যে কোনো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। মানে আপনি হচ্ছেন মোটামুটি মানে আপনি যখন কোনো একটা পরীক্ষা দিবেন, দেখবেন হচ্ছে এখানে চলে আসছে। হ্যাঁ, তো সামাজিক ব্যবসা নিয়ে একটু পড়াশোনা করে যাবেন। অন্তর্বর্তী সরকারের সময় জননিরাপত্তা এবং সুরক্ষা অবনতির দিকে, এটা আসলে সত্যি কথা। আজকে হচ্ছে আপনার আসিফ উনি নিজেই বলছে যে এখন মিসাইল নিয়ে হাঁটলেও নাকি সেফ ফিল হয় না বা সেফ থাকা যায় না। মানে উনি যদি এই কথা বলে বাকিদের কী অবস্থা হবে আর কি। তিন নম্বর পেজে দেখি আমরা যে ভুয়া মামলার আসামিরা প্রাথমিক তদন্তেই রেহাই পাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখন হচ্ছে প্রচুর ভুয়া মামলা দিচ্ছে, টাকা আদায়ের জন্য মামলা দেওয়া হচ্ছে, মানে ব্ল্যাকমেল করার জন্য মামলা দেওয়া হচ্ছে। সো প্রাথমিক তদন্তে ওদেরকে বাদ দেওয়া লাগবে এবং যে ভুয়া মামলা দিচ্ছে তাকে হচ্ছে হয়রানির জন্য অ্যারেস্ট করা দরকার আর কি, যাতে মামলা বাণিজ্যটা অ্যাটলিস্ট বন্ধ হয়। দেখেন, ব্যাগে ভুলবশত একটি ম্যাগাজিন ছিল যা বলে জানিয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বিদেশে যাওয়ার পথে হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটা গুলিভর্তি ম্যাগাজিন পাওয়া যায়। তিনি জানান তার লাইসেন্স বন্দুকের। যাই হোক, আপনার সরকার যেভাবে সুপারিশ বাস্তবায়ন শুরু করতে পারে, এটা আপনার পড়তে পারে, অনেক কিছু জানতে পারবেন। তবে খুব একটা হচ্ছে মানে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, আমি স্কিপ করে যাচ্ছি। ঘুষ না দেওয়ায় কৃষি কর্মকর্তার বিরুদ্ধে হেনস্থার অভিযোগ উঠেছে। এগুলা এখন আসলে ঘুষ না দিলে হেনস্থা করতেছে, কত বড় সাহস চিন্তা করে দেখেন।
কেমন বিরোধী দল চাই? বিরোধী দল নিয়ে এবার ধরুন হচ্ছে বিসিএস ফর্টি সিক্স যে রিটেনটা আছে আপনার, এখানে আপনার যে রাজনৈতিক ব্যবস্থা নিয়ে আপনার যে চ্যাপ্টারটা আছে, এখানে আপনার অবশ্যই বিরোধী দল নিয়ে কোনো না কোনো কোশ্চেন আসবে। অন্তত বিরোধী দল কেমন বিরোধী দল চায়, কিংবা বিরোধী দলের কেমন হওয়া উচিত, কী কী রেসপন্সিবিলিটি আছে, বা গণতন্ত্রের বিরোধী দলের ভূমিকা, কিছু না কিছু অন্তত আসতেছে। সো আপনারা হচ্ছে এটা পড়তে পারেন। ইরানের যুদ্ধ নিয়ে সম্মতি তৈরির চেষ্টা কেন ব্যর্থ, এটা খুব ইন্টারেস্টিং একটা টপিক, এটা নিয়ে হচ্ছে আমি আলোচনা করতেছিলাম। দেখেন আমি ফুলটা একটু জিস্ট করি পুরোটা। আপনি জিনিস খেয়াল করে দেখবেন যে মানে মিডিয়া কিন্তু সবসময় আপনার পশ্চিমা মিডিয়াগুলো পশ্চিমাদের ডেটাগুলো হচ্ছে পাবলিশ করে না, মানে যেগুলো পশ্চিমাদের এগেনস্টে যাচ্ছে। যেমন ধরেন হচ্ছে আপনার ইরানে হামলা চালাইছে, ইরানের যেই আপনার রাবেল থেকে আপনার যে মানে আহত বা নিহত বাচ্চাদেরকে বের করা হচ্ছে, এই ভিডিওগুলো কিন্তু বা ইমেজগুলো হচ্ছে শেয়ার করা হয় না বা ওরা পাবলিশ করতেছে না। কিন্তু আপনার ইসরায়েলের আপনার ব্যক্তিরা যে সুরক্ষিত বাংকারে আশ্রয় নিচ্ছে, এইগুলোর কিন্তু প্রচুর ভিডিও আপনি ফেসবুক টেসবুকে পাবেন, ঠিক আছে? তাহলে দেখেন মানে ওরা এত কিছু করেও কিন্তু দেখা গেছে যে মানে ইসরায়েল বা ইউএসএ বা পুরো ওয়েস্টার্ন মিডিয়ায় ইরানকে ডিফেম করতে পারে নাই। এখানে মেইন জিনিসটা চলে আসছে যে যেরকম মানে পিপলস চয়েস বলতে যে কথাটা আছে, পিপলস চয়েসে বা পিপলস ভোটে কিন্তু ইরান জিতে গেছে। ইসরায়েল হচ্ছে কোনোভাবেই হচ্ছে এই যুদ্ধে আপনার হচ্ছেন মানে মিডিয়াতেও জিততে পারে না, যদিও পুরো মিডিয়া তারা কন্ট্রোল করার ট্রাই করছে। ফেসবুকে আপনি ইসরায়েল এগেনস্টে একটা পোস্ট দেন, আপনার রেস্ট্রিকশন দিয়ে দিবে। ইরানকে একটা পোস্ট দেন, এটা হচ্ছে ওরা আপনার রিচ কমায় দিবে, ঠিক আছে? তাহলে এখন এই ব্যাপারটা হচ্ছে মানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট ছিল। এরপর দেখি লতার মতো জড়িয়ে থাকা শতবর্ষের পুরনো গাছ কয়েক একটা তাল গাছ কেটে ফেললো কয়েকদিন আগে। এটা দেখে খুবই খারাপ লাগছে, কারণ হচ্ছে অনেকগুলো বাবুই পাখি মারা গেছে। দেখেন পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে স্থবির, দুশ্চিন্তায় ব্যবসায়ীরা, এনবিআর শাটডাউন কর্মসূচি, রপ্তানির চোদ্দ হাজার কন্টেনার স্তূপ বা এনবিআর কর্মসূচির প্রভাব। এবং ওদেরকে আপনার ওদের কাজটা যেহেতু গুরুত্বপূর্ণ, ওদের দাবিটাও হচ্ছে একটু দেখে একটা মিউচুয়াল ডিসিশন আসা উচিত আর কি, আমার যেটা মনে হয়। দেশে তৈরি মিৎসুবিশি গাড়ি বাজারে আনলো র্যানকন। যে আপনার এখানে যেটা হয়, আগে যেটা হইতো যে গাড়িগুলো পার্টসগুলো কিনে এনে অ্যাসেম্বল করে গাড়ি হিসেবে বিক্রি করে দেশের গাড়ি নামে চালা যেত। মূলত গাড়ির পার্টসগুলো হচ্ছে আপনার মানে বাজারে ডেভেলপ করা লাগবে, যে গাড়িগুলো গাড়িগুলো হচ্ছে আপনি বাজারে আনতেছেন ভালো, বাট পার্টসগুলো বানাচ্ছেন কোথায়? আপনি যদি সব পার্টস কিনে আইনা বাংলাদেশে তো জোড়াতালি দেন, তাহলে তো হইলো না ব্যাপারটা। ইন্টারন্যাশনাল দেখে নেতানিয়াহুকে অবশ্যই ছেড়ে যেতে হবে সাবেক প্রধানমন্ত্রী বেনেট। যদিও আপনার ইউএসের প্রেসিডেন্ট ট্রাম্প বলেছে যে ই ইসরায়েলে আপনার নেতানিয়াহুর বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে এটাকে উনি হচ্ছেন প্রচুর ক্রিটিসাইজ করছে এবং উনি বলছে যে উনি সবসময় নেতানিয়াহুর পাশে থাকবে। কয়েক মাসের মধ্যে ইউরেনিয়াম উৎপাদন শুরু করতে পারে ইরান, আইএইএ এর প্রধান। এই আমার মনে হয় যে উনি হচ্ছে আপনার যত নষ্টের গোড়া। উনি এমনভাবে হচ্ছে একটা প্রতিবেদন দাখিল করছে, ওই প্রতিবেদনের সূত্র ধরেই ইসরায়েল মোটামুটি হামলা চালিয়ে দিচ্ছে। মানে ছুতা খুঁজতেছিল ওনার ওনার কথাবার্তাগুলো সেম টাইপের। দেখেন, কয়েক মাসের মধ্যে ইউরেনিয়াম উৎপাদন শুরু করতে পারে ইরান। আবার বলছে যুক্তরাষ্ট্র ইসরায়েল হামলায় ইরানের তিনটা পরমাণু স্থাপনা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভাই, ব্যাপক ক্ষয়ক্ষতি হলে কয়েক মাস বেশি লাগা উচিত, ঠিক না? মানে আগামাথা ঠিক নাই, মানে এই লোকটার আগামাথা একদমই ঠিক নাই। আচ্ছা দেখেন, ক্রিমিয়ায় রুশ বিমানগাড়িতে ইউক্রেনে ব্যাপক হামলা চালিয়েছে, যদিও মোটামুটি এখন একটু ঝামেলার মধ্যে আছে। এবং এবং ছয়শো কোটি ডলার দান করেছে বাফেট। এখানে তেমন কিছু না, আজকে পত্রিকার রিভিউটা ছোট, কারণ কন্টেন্ট খুবই কম আজকে। দেখেন, জলবায়ু উদ্বাস্তুদের নিতে জন্য নিতে হবে বহুমাত্রিক কৌশল। জলবায়ু উদ্বাস্তু খুবই গুরুত্বপূর্ণ, ক্লাইমেট রিফিউজি বলা হয়। অর্থাৎ ক্লাইমেট চেঞ্জের জন্য যে মানুষগুলো রিফিউজি হয় তারাই ক্লাইমেট চেঞ্জ। যেমন ধরুন হচ্ছে আগে কৃষক ছিল, এখন হচ্ছে কৃষি ওই ওই জমিতে ফসল ফলানো, এই জন্য ওরা শহরে চলে আসছে, ক্লাইমেট রিফিউজি। কিংবা হচ্ছে ওদের নদী ভাঙনের কারণে শহরে চলে এসে এখন ভাসমান আছে, ওরা রিফি ক্লাইমেট রিফিউজি। তাদের জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট, ক্লাইমেট রিফিউজি একটু পড়াশোনা করতে পারেন। ডেঙ্গুতে টানা পাঁচ দিন ধরে মৃত্যু হচ্ছে এবং এটা নিয়ে কিন্তু এখনও দৃশ্যমান কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয় নাই। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।